সরকারি চাকরির একশো ভাগের ছাপ্পান্ন ভাগই কোটা, অর্থাৎ উচ্চ পদের সরকারি চাকরিতে প্রতি একশো জনে কোটায় নিয়োগ পান ছাপ্পান্ন জন। সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের প্রতিবাদে মিছিল করেছেন শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনে থেকে বিপুল সংখ্যক চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা মিছিল শুরু করে। মিছিলটি নীলক্ষেত, সায়েন্স ল্যাব এবং বাটা সিগন্যাল মোড় ঘুরে শাহবাগ মোড়ে গিয়ে থামে। কার্যত এ সময় অচল হয়ে পড়ে পুরো শাহবাগ। মঙ্গলবার বেলা পৌনে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিপুল সংখ্যক শিক্ষার্থী মিছিলে অংশগ্রহণ করে। পরবর্তীতে বিকেল পৌনে পাঁচটার দিকে শাহবাগ মোড় থেকে অবরোধ তুলে নেন শিক্ষার্থীরা। এরপর যান চলাচল স্বাভাবিক হয়। শাহবাগ মোড়ে অবস্থানকালে আন্দোলনকারী শিক্ষার্থীরা কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তিপাক সহ আরও বিভিন্ন স্লোগান দিতে থাকেন। উল্লেখ্য, বাংলাদেশে সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা প্রচলিত রয়েছে। এর মধ্যে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা, দশ শতাংশ নারী কোটা, অনগ্রসর জেলার বাসিন্দাদের জন্য দশ শতাংশ, ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষদের জন্য পাঁচ শতাংশ আর প্রতিবন্ধীদের জন্য এক শতাংশ। দু হাজার আঠারো সালে ব্যাপক আন্দোলনের মুখে কোটা বাতিল করতে বাধ্য হয় আওয়ামী লীগ সরকার। এরপর দু হাজার একুশ সালে কয়েকজন মুক্তিযোদ্ধা সন্তানের রিটের প্রেক্ষিতে আবারও চালু করা হয় বিতর্কিত এই কোটা প্রথা। Rakibul Hasan, DemocraticEcho, Bangladesh.